হিয়া রাওয়াদাতনি আন নাফসি, এই মহিলাই মূলত আমার কাছ থেকে উপকার নিতে চাচ্ছিল। প্রথমে এটা বললেন। এটা বলার পরেও বাদশা তো বিশ্বাস হয় নাই। কেন? মহিলা তার স্ত্রী, সাধারণ স্ত্রী না বাদশার স্ত্রী। এখন ইউসুফ তো যদিও তিনি পয়গম্বর, যদিও তিনি নবী, কিন্তু এখনো তো তিনি নবী হন নাই, এখনো তিনি গোলাম, এখনো তিনি তাদের ঘরের দাস। সর্বোপরি একটা গোলামের কথা বাদশার স্ত্রীর কথার কাছে কিছুই না। বাদশার স্ত্রী বলল যে না, আমার উপর সে জুলুম করতে চেয়েছে, আমি নির্দোষ। ওদিকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি নির্দোষ, মূলত মহিলাই আমার কাছ থেকে অপকর্ম করতে চাচ্ছিল। আপনারা বলেন কার কথা সত্য? ইউসুফ আলাইহিস সালাম। এদিকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এবং জুলাইখার এই ঘটনা যখন আলোচনা হচ্ছে, এমত অবস্থায় আশপাশের সবাই সংবাদ জানছে, জানার পরে সবাই জড়ো হয়ে গেছে। এ সমস্ত খবর পাওয়ার পরে স্বাভাবিকভাবেই দেখবেন মানুষ জড়ো হয়ে যায়, ঠিক না? তো আশপাশের এই মহলের আরো যত কর্মচারীরা ছিল, আশপাশের যারা ছিল, সব মহিলা পুরুষ একসাথে এসে জমা হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। বাদশার মেয়ের, বাদশার স্ত্রীর সাথে বাদশার গোলামের অপকর্ম হয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি। আসো শুনে আসি, দেখে আসি কি ঘটনাটা ঘটছে। সবাই জমা হলো। এর মধ্যে তাদের মহলেরই একজন মহিলা তার কোলে একটা শিশু বাচ্চা নিয়ে আগমন করছে। শিশু বাচ্চাটাকে আল্লাহ তাআলা জবান খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ, একটু আস্তে বলুন। শিশু বাচ্চা কথা বলতে পারে? শিশু বাচ্চাটাকে আল্লাহ তাআলা কথা বলার যোগ্যতা দান করলেন। কোরআনুল কারীমের পরিভাষা এমন যে কুদ্দা মিন দুবুরিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। যদি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে থেকে তার জামাটা ছেঁড়া থাকে, তাহলে ফাহুয়া মিনাল কাযিবিন, তাহলে ইউসুফ মিথ্যাবাদী, মহিলাই সত্যবাদী। ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। আর যদি তার জামাটা পেছন দিক থেকে ছেঁড়া হয় তাহলে মহিলা মিথ্যাবাদী, আর ফাহুয়া মিনাস সাদিকিন, সে সত্যবাদী, মানে পুরুষ সত্যবাদী। তো ঘটনাক্রমে শিশুর এই কথা শোনার পরে বাদশা এবার তথ্য নিতে লাগলো, ইউসুফ আলাইহিস সালামের সামনের দিকে ছেঁড়া না পেছনের দিকে ছেঁড়া। কোরআনের পরিভাষা এমন,
ফালাম্মা রাআ কামিসাহু কুদ্দা মিন দুবুরিন ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন ইন্না কাইদাকুন্না আযীম।
বাদশা যখন কাপড় ছেঁড়ার তথ্যটা জানার জন্য তিনি যখন লক্ষ্য করলেন, কুদ্দামিন দুবুরিন, পেছন দিক থেকে জামাটা ছেঁড়া, পেছন দিক থেকে যখন জামাটা ছেঁড়া দেখলো, এবার বাদশা বলল, ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন, হে মহিলা, হে মেয়ে, হে আমার স্ত্রী, তুমি হইলে মূলত ছলনাকারী মিথ্যাবাদী। এটা স্বামী ধরে ফেলছে যে তুমি গোলামের উপর অপবাদ দিচ্ছ, ইন্না কাইদিকুন, হ্যাঁ তুমি হলে কি, ইন্নাহু মিন কাইদিকুন, নিশ্চয়ই তোমরাই হলে ছলনাকারী, তোমরাই, এখানে তুমি বলে নাই, কুন্না, কুন্না মানে তোমরা, নিশ্চয়ই তোমরা ছলনাকারী। ইন্না কাইদাকুন্না আযীম, আর তোমাদের ছলনা বড় মারাত্মক।